Welcome to Stock Study. Market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, আজকের মার্কেটে আমরা একটা ভালো মুভমেন্ট উপরের দিকে দেখেছি এবং মার্কেট যেখানে গ্যাপ আপ ওপেন হয়েছিল, গ্যাপ আপ ওপেন হওয়ার পরে মার্কেটে এই মুভমেন্ট কন্টিনিউ হয়। দেখুন, গতকাল মার্কেটে নিউজ ছিল যে ইউএস মার্কেটে ন্যাসড্যাক যদি আমরা দেখি, ইউএস মার্কেটে ন্যাসড্যাকে মোর দ্যান 3%-এর ফল এসেছিলো এবং বিভিন্ন যে IT stock যেগুলো আছে, ইউএস মার্কেটের যে হেভিওয়েটেজ IT stock যারা আছে, এনভিডিয়া আরও যে কোম্পানিগুলো আছে, সেই কোম্পানিগুলোর একটা কারেকশান, একটা বড় পতন, বড় ফল আমরা মার্কেট আওয়ার্সে দেখেছিলাম ইউএস মার্কেটে। এবং তার বেসিসে আমাদের মার্কেটে IT স্টকের কিন্তু খুব বেশি নেগেটিভ সাইডে আজকে মুভমেন্ট হয়নি, যদিও বা IT stock যদি আমরা দেখি, IT stock negative সাইডে ছিল। কয়েকটা ইম্পর্টেন্ট নিউজ ইভেন্ট আমি আপনাদের সঙ্গে ডিসকাশন করব এই ভিডিওতে। গতকাল আমি রাত 12টার দিকে আপনাদের সঙ্গে আমাদের যে পাবলিক টেলিগ্রাম চ্যানেল আছে, পাবলিক টেলিগ্রাম চ্যানেলে আমি শেয়ার করেছিলাম যে ইউএস মার্কেটের যে ফল হচ্ছে IT স্টকে, তার কারণ হিসেবে ডিপসিক বলে একটা এআই টেকনোলজি যেটা চায়না থেকে লঞ্চ হয়েছে, তো সেই ডিপসিক যে এআই টেকনোলজি সেটা কিন্তু খুব ভালো সাড়া ফেলেছে। এবং অ্যাপেল স্টোর যেটা আছে, অ্যাপেল স্টোরের যদি আপনি আমাদের চ্যাট জিপিটি দেখেন, যে চ্যাট জিপিটির মতো এটা কাজ করে, বাট চ্যাট জিপিটি যদি আপনি দেখেন, চ্যাট জিপিটির থেকে এটা আরও ভালো এআই বলে অনেকে দাবি করছেন। তো তার বেসিসে যেহেতু চ্যাট জিপিটির পরিবর্তে অন্য এআই এবং চায়না থেকে যেটা এসছে সেটা মার্কেটে একটা প্রভাব ফেলছে এবং তার ডাউনলোড সবথেকে বেশি, মানুষ বেশি ব্যবহার করছে, তার জন্য একটা ভয়ের কারণে ইউএস মার্কেটে গতকাল আমরা কারেকশান দেখেছিলাম। গতকালই আমাদের মার্কেটে একটা নিউজ এসেছিলো। আমাদের গতকাল মার্কেট ক্লোজ হওয়ার পর RBI বিভিন্নভাবে মেনলি দুটি প্রসেসের মাধ্যমে লিকুইডিটি প্রোভাইড করছে। লিকুইডিটি কখন প্রোভাইড করে? লিকুইডিটি প্রোভাইড করে যখন ইকোনমির অবস্থা ভালো থাকে না, যখন ইকোনমিতে মনে হয় যে ইকোনমি অনেকটা লিকুইডিটি কমে গেছে, that means মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে, জিডিপি যদি আমি দেখি, আমাদের দেশের জিডিপি কমে গেছে, সেখানে আমাদের যে Reserve Bank of India, that means central ব্যাংকের তরফ থেকে লিকুইডিটি বাড়ানোর কিছু প্রচেষ্টা থাকে এবং সেরকমই দুটি প্রচেষ্টা দেখা গেছে, যার মধ্যে একটা হচ্ছে OMO। ওএমওর পুরো নাম হচ্ছে ওপেন মার্কেট অপারেশনস। ওই ওপেন মার্কেট অপারেশনসের মাধ্যমে RBI liquidity provide করবে এবং এটা তিনটে স্টেজে প্রোভাইড করবে। তার ডেটও দিয়ে দিয়েছে, একটা হচ্ছে 30শে জানুয়ারি, ফেব্রুয়ারি 13, 13 ফেব্রুয়ারি এবং ফেব্রুয়ারি 20, 20 ফেব্রুয়ারি 2025-এ তারা ওপেন মার্কেটে বন্ড পারচেজিংয়ের একটা ব্যবস্থা রেখেছে। বন্ড পারচেজিং যদি একটা ব্যবস্থা যদি করেন, এই OMO যে ওপেন মার্কেট অপারেশন এর মাধ্যমে কিন্তু একটা লিকুইডিটি প্রোভাইড করে। এবং কত টাকা লিকুইড প্রোভাইড করবে? প্রায় 60,000 ক্রোর, that means 60,000 কোটি টাকা লিকুইড প্রোভাইড করবে RBI, এমনটি বলেছেন। যার বেসিসে ব্যাংকিং সেক্টর যদি দেখেন সবথেকে বেশি এফেক্টেড হবে, ব্যাংকিং সেক্টরের মাধ্যমে কিন্তু এটা হবে। সেকেন্ড যে ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা RBI করতে চলেছে সেটা হচ্ছে VRR। VRR এর পুরো নাম হচ্ছে ভ্যারিয়েবল রেট রেপো। দেখুন, প্রথমটা হচ্ছে বন্ড পারচেজিংয়ের মাধ্যমে এটা করে এবং যার নাম হচ্ছে OMO, that means open market operation. Second যেটা করবে সেটা হচ্ছে VRR, যার যদি আমি পুরো নাম বলি VRR মানে হচ্ছে variable rate repo. Variable rate রেপোর মানে কি? That means অকশানের মাধ্যমে ব্যাংকিং যে কোম্পানিগুলো আছে, যে ব্যাংক যেগুলো আছে, সেই ব্যাংকগুলোকে গভর্নমেন্ট থেকে, that means government বলবো না, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কী করবে না, তাদেরকে খুব কম ইন্টারেস্টে তাদেরকে লিকুইডিটি প্রোভাইড করবে। ঠিক আছে, যদি তাদেরকে লিকুইডিটি প্রোভাইড করবে মানে এক প্রকার লোন দেবে, যেটা রেপো রেটের মাধ্যমে লোন দেয়। সেই রেপো রেট যেটা হবে সেটা অকশনের মাধ্যমে হবে, সেটা মানে নর্মাল যে রেট চলছে সেই রেটের থেকে কিন্তু কম রেটে এটা প্রোভাইড করবে। এই দুটো যে মেন টপিক এটা RBI করতে চলেছে। এছাড়াও আরেকটা যেটা প্রসেস আছে সেটা হচ্ছে তারা সোয়াপ করবে, যে কারেন্সি আছে কারেন্সি সোয়াপিংয়ের মাধ্যমেও লিকুইডিটি প্রোভাইড করবে এবং প্রায় 50,000 ক্রোর এই RBI ব্যাঙ্কগুলোকে দেবে অ্যাজ এ লোন এবং সেই লোনটা কিন্তু অনেক কম ইন্টারেস্টে এটা প্রোভাইড করবে। এই যে দুটি মেন কারণ, এই দুটি কারণে ব্যাংকিং স্টকে আজকে আমরা একটা পজিটিভ সাইডে মুভমেন্ট দেখেছি, যেখানে যদি আপনি ব্যাংকিং সেক্টর স্টক দেখেন সেখানে HDFC bank, ICICI bank এবং সমস্ত যদি আমি ব্যাংক দেখি, ব্যাংকিং সেক্টরে কিন্তু একটা পজিটিভ সাইডে মুভমেন্ট আমরা দেখেছি। দেখুন এখানে অ্যাক্সিস ব্যাংক, HDFC bank, যদিও বা লাস্টের দিকে মার্কেটে প্রত্যেকটা ব্যাংকিং স্টকে কিন্তু প্রফিট বুকিং হয়েছে এবং এই প্রফিট বুকিংটা যদি দেখেন ক্যাশ মার্কেট যদি দেখেন, ক্যাশ মার্কেটে একটা FII selling রয়েছে প্রায় 4,000 সামথিং কোটি টাকার, কিন্তু FII future stock ফিউচারে FII প্রায় 2,500 কোটি টাকার বাই করেছে, ইন্ডেক্সে বেশি সেল কিন্তু FII নেই। তো সমস্ত ব্যাংকিং সেক্টর এবং এর সঙ্গে সঙ্গে যদি আমরা ফাইন্যান্সিয়াল সেক্টর দেখি, যেমন বাজাজ ফাইন্যান্স, বাজাজ ফিনসার্ভ, এইসব স্টকগুলোতেও কিন্তু একটা পজিটিভ সাইডের মুভমেন্ট আমরা দেখেছি এবং তার মেন কারণ যেটা আমি যে দুটো কারণ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেটা, এবং তার বেসিসে এই নিউজের বেসিসে আমরা মার্কেটে ট্রিমেন্ডাস একটা মুভমেন্ট পজিটিভ সাইডে দেখেছি। তো এখান থেকে আগামীকালের ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে? গতকাল আমি অ্যানালিসিস ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মার্কেটে এখান থেকে নেগেটিভ সাইডেই মুভমেন্ট হতে পারে বা মার্কেট সাইডওয়েজ। উপরের দিকে আমরা ট্রেড প্ল্যান করব যদি মার্কেট এখান থেকে 48,450 500 উপরে সাস্টেন করে দেন। বাট মার্কেট কিন্তু ওপেন হয় কোথায়? মার্কেট ওপেনই হয়েছিল এখান থেকে 48,500 উপরে এবং ওপেন হওয়ার পরে আমার স্টুডেন্টদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, আমার সঙ্গে যারা যুক্ত আছেন প্রাইভেট গ্রুপে, আমি তাদেরকে স্টুডেন্ট হিসেবেই ট্রিট করি এবং তাদের সঙ্গে বিভিন্ন রকম অ্যানালিসিস, বিভিন্ন রকম লেভেল, মার্কেটে কী হচ্ছে এগুলো নিয়ে আমি ডিসকাশন করি মার্কেট ওপেন হওয়ার পর আগে এবং মার্কেটে যে নিউজ ইভেন্ট থাকে সেগুলো আমি ওখানে ডিসকাশন করি। আমি আমার স্টুডেন্ট গ্রুপে শেয়ার করেছিলাম যে মার্কেটে যে লেভেলে মার্কেট এখন আছে, যেখানে ব্যাঙ্ক নিফটি ওপেন হচ্ছে, ব্যাঙ্ক নিফটি ওপেন হওয়ার পরে সিম্পল একটা স্ট্র্যাটেজি থাকবে, ব্যাঙ্ক নিফটি যখনই ওপেন হওয়ার পরে এই লেভেলকে ব্রেক করবে এবং টাইমও আমি শেয়ার করেছিলাম যে 9:45 থেকে 9:50 এই টাইমের মধ্যে যদি ব্রেক করে দেন এখান থেকে আমরা লং সাইডে 200-300 পয়েন্টের মুভমেন্ট খুব ফাস্ট পেতে পারি। এবং মার্কেট এই লেভেল ব্রেক করার পরে দেখুন এখানে 200-300 পয়েন্টের মুভমেন্ট হয়েছে, নিচে এসছে ফার্দার মার্কেট উপরের দিকে এবং 49,200 লেভেল পর্যন্ত যায় এবং উপরের লেভেল থেকে একটা শার্প প্রফিট বুকিংও মার্কেটে দেখেছি, যেখানে ব্যাঙ্ক নিফটি যদি ক্লোজিং দেখেন 48,800-এর কাছাকাছি ব্যাঙ্ক নিফটির ক্লোজ হয়েছে। তো এখান থেকে দেখুন ক্রিপ্টোতে হঠাৎ একটা মুভমেন্ট এসছে। তো এই জন্য আমার ভিডিও বানাতে মাঝে মাঝে লেট হয়ে যায়, কারণ আমি সবগুলো বিষয় আপনাদের সঙ্গে ডিসকাশন করার থেকেও আরও ইম্পর্টেন্ট বিষয়, আমি নিজে একজন ট্রেডার, তো আমি ট্রেড করি। তো ক্রিপ্টো যদি আপনি মুভমেন্ট দেখেন, দেখুন সিম্পল আপনি দেখতে পাবেন। তো যার জন্য আমার মাঝে মাঝে ভিডিও বানাতেও দেরি হয়ে যায়, আর বসে থেকে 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 দেখুন জাস্ট আপনি যদি দেখেন, এটা হচ্ছে আমি যেটাতে পজিশান নিয়েছিলাম একটু আগে, এটা হচ্ছে বিটকয়েন, তার থেকেও ইম্পর্টেন্ট দেখুন XRP, ঠিক আছে। এবং XRP এখান থেকে খুব ভালো একটা মুভমেন্ট কিন্তু দিচ্ছে। Let's see কী হয়, ছাড়ুন। তো ক্রিপ্টো আপনাদের ইন্টারেস্ট থাকলে আপনারা বলবেন। দেখুন লাইভ অনেকে আপনারা বলেছেন ক্রিপ্টোতে লাইভ আসার, ক্রিপ্টোতে লাইভ আসা আমার জন্য কোনো অসুবিধা নেই, কারণ আমি ক্রিপ্টোতে ট্রেড করি, তো লাইভ থাকাটাও থাকি আমি। কিন্তু চ্যানেলে 2000 সাবস্ক্রাইবার হলে দেন আমি ক্রিপ্টোতে লাইভ আসবো। আপনাদের সাপোর্ট, আপনারা ভিডিও শেয়ার করুন, সেক্ষেত্রে আগামী দিনে ক্রিপ্টো রিলেটেড ভিডিও আমি নিয়ে আসবো এবং আগামী দিনে কিন্তু ক্রিপ্টোতে আমি লাইভ আসবো, অবশ্যই আসবো। দেখুন বিটকয়েনের মুভমেন্ট শুরু হয়েছে, ঠিক আছে, এবং XRP 1.3.19, Solana, প্রত্যেকটা ক্রিপ্টোতে মুভমেন্ট, ইথেরিয়াম, দেখুন প্রত্যেকটা ক্রিপ্টোতে মুভমেন্ট। চলুন শুরু করি আমাদের ভিডিও যখন স্টার্ট করেছি। তো আগামীকালের জন্য সিম্পল দেখুন নিফটিতে আমি এখানে 5 মিটার চার্ট যখন ওপেন করেছি, দেখুন সিম্পল এখানে একটা ট্রেন লাইন আপনি প্লট করতে পারেন, ঠিক আছে। এই ট্রেন লাইনটার যদি নিচে থাকে, that means এখান থেকে আগামীকাল মার্কেট 23,040, 23,030 এটাই থাকছে। তো 23,000-এর নিচে যদি দেখেন মার্কেট উইক থাকবে আগামীকাল। যদি পরো গ্যাপ আপ ওপেন হয়, গ্যাপ ওপেন হওয়ার পরে যদি ফার্দার আজকের হাইকে ব্রেক করে, মানে 23,130, 140-এর লেভেলকে ব্রেক করে আগামীকাল মার্কেট, অল্প গ্যাপ আপ ওপেন হওয়ার পরে মার্কেট যদি প্রাইসের মাধ্যমে ওপেন এখানে উপরের দিকে মুভমেন্ট হয়, সেক্ষেত্রে কিন্তু মার্কেটে আমরা পজিটিভ সাইডেই মুভমেন্ট দেখবো এবং এখান থেকে মার্কেটের নিফটিতে বাজেটের আগে দু একদিন পজিটিভ সাইডে যেতে পারে। এবং যদি মার্কেট নিচের দিকে মুভমেন্ট হয়, দেখুন আজকের লো যদি মার্কেট ব্রেক করে যায় তাহলে এখান থেকে নিচের দিকে মুভমেন্ট আমরা দেখতে পারি, বাট বাই অন ডিপি থাকবে যতক্ষণ না পর্যন্ত আজকের লোকে ব্রেক না করছে। সিম্পল। এটা হচ্ছে নিফটি। দেখুন আজকে আমি আপনাদের সঙ্গে দু তিনটে স্টক শেয়ার করি যেগুলো আমি নিজে পার্সোনালি ট্রেড করেছিলাম। তার মধ্যে একটা স্টক হচ্ছে হ্যাল। দেখুন হ্যালে আমি সেল সাইডে ট্রেড প্ল্যান করেছিলাম। মার্কেট ওপেন হয়, ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি মাঝে মাঝেই যে প্রথম ক্যান্ডেল দেখুন এখানে রেড ক্যান্ডেল, এবং দেখুন 10-15 মিনিটের মধ্যেই হ্যাল এখান থেকে রেড ক্যান্ডেল 1 মিনিটের চার্ট, এটা আমি 5 মিনিটের চার্ট ওপেন করবো। জেনারেলি আমি 5 মিনিটের চার্ট দেখেই আমি ট্রেড প্ল্যান করি ইন্টারডেতে। এখানে ওপেন হয়েছিল মার্কেট, প্রথম ক্যান্ডেল রেড, দেন দেখুন সেকেন্ড ক্যান্ডেলের প্রিভিয়াস ডে লোকে ব্রেক করেছে, আমার নজরে চলে এসেছে স্টক, এবং এখান থেকে দেখুন শার্প ফল 2-3%-এর ফল কিন্তু আপনি যদি এখান থেকে দেখেন 2-3%-এর ফল হ্যালে শার্প দেখিয়েছিল, এবং যেখান থেকে ব্রেক হয়েছে প্রিভিয়াস ডে লো সেখান থেকে 4%-এর ফল আমি মোটামুটি 3% এখান থেকে ইন্টারডে অপশানে ক্যাপচার করেছিলাম। সেকেন্ড যদি দেখি, দেখুন আরেকটা স্টক টিভিএস মোটরে আমি রেজাল্টের বেসিসে এই টাইমে যখন এখানে দেখুন রেজাল্ট এসেছিলো 1:10 1:20-র দিকে, রেজাল্টের বেসিসে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যখনই এরকম আনইউজুয়াল ক্যান্ডেল তৈরি হয়, ঠিক আছে, এরকম বড় ক্যান্ডেল, তো আমি এখানে ট্রেড নিয়েছিলাম এবং রেজাল্ট বেসিসে 5-10 মিনিটের মধ্যে এখানে 10 মিনিটের আমি এখানে ট্রেড কমপ্লিট করি এবং একটা ডিসেন্ট প্রফিটও কিন্তু এখান থেকে বানাই। দেন তার দিন কী হয়েছে আমি আর দেখিনি। আরেকটা স্টক দেখাচ্ছি, আমি কয়েকটা স্টকে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। দেখুন এই একটা স্টক, এবং স্টকটা পারফেক্ট একটা সেট আপে ছিল, ওপেন হয়েছে, ওপেনিংয়ের পরে মোটামুটি দেখুন 10:45 থেকে 11টা, যারা আমার কাছে ক্লাস করেছেন তারা জানেন যে এই টাইমটা আমার কাছে কতটা ইম্পর্টেন্ট থাকে, এবং যদি স্টক এই টাইমে চলে তাহলে এই ওপেনিং রেঞ্জকে ব্রেক করে তাহলে এখান থেকে সারাদিন একটা পজিটিভ সাইডে মুভমেন্ট এক্সপেক্ট করা যায়। তো সেরকমটি আজকে কিন্তু মার্কেট দিয়েছিল বালকৃষ্ণা ইন্ডাস্ট্রিতে। তো আগামীকাল স্টক আসবে, ইন্টারডে বেসিসে যখন স্টক আসবে তখন আমি আপনাদের সঙ্গে ডিসকাশন করব। আমার সঙ্গে যারা যুক্ত আছেন আমার সঙ্গে আপনারা যুক্ত থাকতে পারেন, লার্নিং পারপাস, এডুকেশনাল পারপাস যদি থাকতে চান, সেখানে আপনি যদি বোঝেন ট্রেড আপনি করতে পারবেন। তো ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, সেখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি কাজ করেন, ট্রেড করেন, দেন আপনার জন্য এই গ্রুপ ফ্রি থাকবে। দেখুন যদি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, ব্যাঙ্ক নিফটি তো দুর্দান্ত মুভমেন্ট হয়েছে এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আপনি সিম্পল মার্ক করে রাখুন আগামীকালের জন্য ব্যাঙ্ক নিফটি 48,700 থেকে 48,500 ব্যাঙ্ক নিফটির জন্য, এটা এই লেভেলটা হচ্ছে সাপোর্ট লেভেল থাকবে আগামীকালের জন্য। এই লেভেলটা ব্যাঙ্ক নিফটির সাপোর্ট লেভেল থাকবে। যদি এই লেভেল ব্যাঙ্ক নিফটি আগামীকাল হোল্ড করে যায় তো ব্যাঙ্ক নিফটি ঠিক আছে, এবং যদি এখান থেকে নিচে এসে উপরের দিকে আবার ফার্দার মুভমেন্ট হয় তো সেক্ষেত্রে ছোটোখাটো কোয়ান্টিটিতে আমি প্ল্যান করবো এবং উপরের দিকে 49,200 লেভেলকে ব্রেক করলে ব্যাঙ্ক নিফটি এখান থেকে আরও 400-500 পয়েন্টের উপরের দিকে মুভমেন্ট দেখাতে পারে। নিচের দিকে যদি 48,500 লেভেল ব্রেক করে নিচে মুভমেন্ট হয় সেক্ষেত্রে উইক থাকবে, বাট অ্যাগ্রেসিভ সেল সাইডে প্ল্যান করবো না, বাউন্সে সেল সাইডে প্ল্যান করবো। দেখুন একবার মার্কেট এখান থেকে নিচে আসবে, দেন আবার উপরে যাবে, হাইকে ব্রেক করতে পারবে না, ফার্দার যখন এখান থেকে রিভার্সাল দেখাবে দেন সেখানে আমি সেলিং সাইডে প্ল্যান করব।
ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।